সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের নবগঠিত বৈষম্য বিরোধী সনাতন সমাজ, আমরা আমাদের সমাজের আমরা আমাদের সংবাদ সম্মেলনের কাজ কিছুটা দেরি হয়েছে, আমরা এখনই আমাদের শুরু করছি। আজকের এই সংবাদ সম্মেলন পরিচালনার জন্য অধ্যাপক শ্রী অখিল কুমার চক্রবর্তীকে অনুরোধ করছি। বৈষম্য বিরোধী সনাতন সমাজ যশোর সংবাদ সম্মেলন। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যশোর জেলায় নবগঠিত বৈষম্য বিরোধী সনাতন সমাজ যশোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে বিগত সময়ে সনাতন সম্প্রদায়ের কিছু নাগরিক বৃন্দ এবং বিভিন্ন ধর্মীয় সংগঠন ও প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ একটি মহত্তত্ত্বিক বৈষম্যের শিকার হয়। উক্ত বৈষম্য নিরসন প্রতিকারের জন্য বৈষম্য বিরোধী সনাতন সমাজ যশোর নামে জেলা পর্যায়ে একটি কমিটি গঠিত হয়েছে। উক্ত বৈষম্যের শিকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো হচ্ছে শ্রী শ্রী চুরাশি মন্দির মুরলী যশোর, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী পুরাতন কালীবাড়ি মন্দির বড়বাজার, শ্রী শ্রী হরিসভা মন্দির লালদিঘির পাড়, নীলগঞ্জ মহাশ্মশান, রাজারহাট শ্মশান সহ আরো অনেক প্রতিষ্ঠান। পূজা উদযাপন পরিষদের বর্তমান জেলা কমিটির নেতৃত্বে উল্লেখিত মন্দির প্রতিষ্ঠানের বৈধ কমিটি বাতিল করে অনৈতিকভাবে তাদের পক্ষের লোকজন দিয়ে কমিটি গঠন এবং সাবেক কমিটির নেতৃবৃন্দকে শারীরিক মানসিকভাবে বারংবার লাঞ্ছিত করা হয়েছে। প্রিয় সাংবাদিক, পূজা উদযাপন পরিষদের ঐতিহ্যবাহী মুরলী চুরাশি মন্দিরটি দীর্ঘকাল পরিত্যক্ত অবস্থা থেকে সনাতন ধর্ম সংঘ যশোরের সাধারণ সম্পাদকের নেতৃত্বে সংস্কার, অবৈধ দখলমুক্ত করে নিয়মিত পূজা অর্চনা সহ বাৎসরিক বিভিন্ন পূজা পার্বণ শুরু করা হয়। পরবর্তীতে জেলা পরবর্তীতে জেলা ও সদর উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃত্বে সনাতন ধর্ম সংঘের নেতৃবৃন্দকে জোরপূর্বক বিতাড়িত করে চুরাশি মন্দিরটি অবৈধভাবে দখল করা হয়। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীবাড়ি মন্দিরের নির্মাণ কাজে আর্থিক অনিয়ম ও তহবিল তছরূপের অভিযোগে সাধারণ সম্পাদক শ্রী কমল ঘোষের বিরুদ্ধে উক্ত কমিটির সভাপতি শ্রী সুজিত কাপড়িয়া কর্তৃক দায়েরকৃত মামলা আদালতে বিচারাধীন থাকা অবস্থায় অনৈতিকভাবে জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃত্বে নতুন কমিটি গঠন এবং সাবেক সভাপতি সুদীপ কাপড়িয়া সহ অন্যান্যদের শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়।
একই প্রক্রিয়ায় শ্রী শ্রী হরিসভা মন্দির, নীলকণ্ঠ মহাশ্মশান, রাধানাথ শ্মশান সহ আরও কয়েকটি মন্দিরের বৈধ কমিটি জেলা পূজা উদযাপন পরিষদের বর্তমান কমিটির নেতৃত্বে বাতিল করে তাদের পছন্দের ব্যক্তিদের দিয়ে কমিটি গঠন করা হয়। এরূপ পরিস্থিতিতে যশোরের সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতীয়মান হয়েছে যে জেলা ও জেলা পূজা উদযাপন পরিষদের বর্তমান নেতৃবৃন্দ সনাতন ধর্মাবলম্বীদের স্বার্থ সংরক্ষণ না করে ব্যক্তিগত স্বার্থ হাসিলে নেমেছে। তাদের নেতৃত্বে সনাতন ধর্মাবলম্বীরা চরম বৈষম্যের শিকার হচ্ছে।
এই প্রতিষ্ঠানগুলো সেই মন্দির কমিটিতে
প্রকাশ থাকে যে জেলা পূজা উদযাপন পরিষদের বর্তমান কমিটি ন্যায় হওয়ায় কমিটি
আহ্বায়ক কমিটি গঠন করেছি একশো এক সদস্য বিশিষ্ট। এতে করা হয়েছে তেরো নয় দুই হাজার।
বৈষম্য বিরোধী সনাতন সমাজ যশোর নামে সংগঠন গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। এই কমিটি যেখানে সনাতন ধর্মাবলম্বী মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হবে, সেখানে বৈষম্য বিরোধী সনাতন সমাজ তাদের পাশে থেকে সাথ আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সরকার কর্তৃক গৃহীত কর্মসূচির মধ্যে বিভিন্ন ধর্মীয় সংগঠনের সাথে মতবিনিময়, সরকারি অনুদান প্রদান এবং পূজার পাঁচ দিন বিভিন্ন মন্দির পরিদর্শনে সরকারি কর্মসূচির সাথে নবগঠিত বৈষম্য বিরোধী সনাতন সমাজের প্রতিনিধিবৃন্দ অন্তর্ভুক্তকরণের জন্য জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সর্বস্তরের সুধীজনের প্রতি বিনীত অনুরোধ করা যাচ্ছে। সাংবাদিক সাংবাদিক বন্ধুগণ, সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান যশোরে প্রতিবারের ন্যায় এবারও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে উদযাপন হবে বলে আমরা বিশ্বাস করি। ধর্ম যার যার উৎসব সবার, এই বিষয়টিকে আমরা সর্বাধিক অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ সুধীজনের অখণ্ড সমর্থন ও সহযোগিতা পাবো বলে আমাদের বিশ্বাস। প্রিয় বন্ধুগণ, যশোরের সাংবাদিক সমাজ সকল বৈষম্যের বিরুদ্ধে তাদের লেখনির মাধ্যমে সুধীজনের অখণ্ড সমর্থন ও সহযোগিতা আমরা সবসময় পেয়েছি। এবারও সর্বাত্মক সহযোগিতায় আপনাদের বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় সংবাদটি প্রকাশের সনির্বন্ধ অনুরোধ জানানো। মৃণাল কান্তি আহ্বায়ক অখিল চক্রবর্তী প্রতিবেদনের উপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা।
নামকরণ দেওয়ার কারণটা কি? এটা হয়তো আগে সংগঠন যশোরে ছিল না।
যশোরে সংগঠন ছিল না, বৈষম্য যেটা আমরা পূজা উদযাপন পরিষদের বর্তমান যে কমিটি, এই কমিটির নেতৃত্বে এই প্রতিষ্ঠানগুলো সেই মন্দির কমিটিতে আহ্বায়ক কমিটি গঠন করেছি একশো এক সদস্য বিশিষ্ট। এতে করা হয়েছে তেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ। আমরা আমাদের ইচ্ছা আছে যে আমরা যশোরে আমাদের আগামী আমরা আমাদের ইচ্ছা আছে যে উপজেলা কমিটি গঠন করব। আর ন্যাশনালি এটা আসলে এটা আপনারা সার্বিক পরিস্থিতির জন্য
বিষয়টা যশোরের পূজা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটি হলো আপনাদের যাদের দেখছি তাদের উদযাপন পরিষদ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান।
পূজা উদযাপন পরিষদের বিরুদ্ধে, সংগঠনের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, কারণ আপনারা জানেন যে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে পূজা উদযাপন পরিষদের সৃষ্টি হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে পূজা উদযাপন পরিষদ তার যে প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্য, সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়েছে। বিশেষ করে আমরা আমি আমাদের যশোরের পূজা উদযাপন পরিষদের কথা বলবো। যশোরের পূজা উদযাপন পরিষদ তার যে প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্য সেটা থেকে বিচ্যুত হয়ে তারা তাদের নিজেদের মানে স্বেচ্ছাচারিতা এবং বেশ কিছু মন্দিরে তাদের লোকজন যে আর্থিক দুর্নীতির সাথে জড়িত ছিল সেগুলোকে তারা প্রশ্রয় দেওয়া। এখানে জোড়াশিব মন্দিরের কথা বলা হয়েছে। জোড়াশিব মন্দির সম্পর্কে আমাদের সদস্য সচিব অখিল চক্রবর্তী বলবেন। আপনারা জানেন যে আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের যিনি সভাপতি ছিলেন শ্রী সুদীপ কাপুরিয়া বাবু, আমাদের জয়েন্ট কনভেনার, তাকে ওই মন্দির কমিটির আর্থিক অনিয়ম এবং তহবিল তছরূপের কারণে ওই ওই কমিটির সাধারণ সম্পাদক এবং বর্তমানে জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক তপন ঘোষের বিরুদ্ধে তিনি ওই আদালতে মামলা দেন। তারপরে বিগত গত পূজার সময় পূজার মিটিং করার জন্য তিনি গেলে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। সেই কারণে আমরা মনে করেছি যে এই পূজা উদযাপন পরিষদের দ্বারা আমাদের লোকজন বৈষম্যের শিকার হয়েছে। হ্যাঁ, আপনি বলেছেন যে আমরা পূজা উদযাপন পরিষদের সাথে ছিলাম। আমরা বলেছি যে পূজা উদযাপন পরিষদের আমিও বর্তমান কমিটির যুগ্ম সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, এবং আমাদের এখানে অনেকেই আছেন যারা বিভিন্ন বিভিন্ন দায়িত্ব ছিলেন। কিন্তু এই বর্তমান কমিটি গঠন হওয়ার পরে আমাদের যদি সভাপতি সহ যারা সহসভাপতি ছিলেন, সভাপতি অসীম টুডু, সহসভাপতি বিষ্ণু সাহা, দীপক রায় সহ এদেরকে কোনো কমিটিতেই ডাকা হয়নি। আমাদের একটা ট্র্যাডিশন আছে যে পূজা যে কমিটির জেলা কমিটির সভাপতি সম্পাদক সহ যারা সাধারণ সম্পাদক সহ যারা থাকেন বিগত কমিটির বিদায়ী কমিটির, তাদেরকে পরবর্তীতে কমিটি অন্তত সদস্য হিসাবে রাখা হয়। কিন্তু বিগত যে কমিটি, এই কমিটিতে সাধারণ সম্পাদক, সভাপতি, সহসভাপতি সহ অনেক সিনিয়র নেতাদের এবং পূজা আমি আমি জানেন যে গত সম্মেলনে আমি নির্বাচন করেছিলাম, নির্বাচন সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছিলাম এবং রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে তৎকালীন মন্ত্রী মহোদয় স্বপন ভট্টাচার্য এবং এমপি মহোদয় রণজিৎ রায় এবং এসপি প্রলয় হালদারের ষড়যন্ত্রের কারণে আমরা আমাকে জোর করে বের করানো হয়।
কারণ আমাদের ভোটগুলো বেশিরভাগ আছে উপজেলা ভিত্তিক, সেখানে আমরা প্রভাব খাটিয়ে আমাদের আমাকে ফেল করে এবং আমাকে কেন্দ্রীয় কমিটির অনুরোধে আমাকে দুই নম্বর জয়েন্ট সেক্রেটারি করা হয়। কিন্তু আমি তাদের ওই অভিষেক অনুষ্ঠান এবং একটি উঠিয়ে গেছিলাম তাদের এই স্বেচ্ছাচারিতার কারণে এবং আমার সাথে যারা ছিল পূজা পরিষদের দীর্ঘকালের পরীক্ষিত লোকজন যারা এই পূজা উদযাপন পরিষদের সৃষ্টিকাল থেকে ছিল, তাদেরকে বাদ দেওয়ায় আমি এই কমিটির কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করি। জেলা কমিটির কতিপয় নেতৃবৃন্দ সাংগঠনিকভাবে কি করে করব, কারণ যারা সংগঠনেই নেই তাদেরকে সংগঠনের জেলা কমিটিতে রাখা হয়নি, তাহলে তাদের আমরা কিভাবে সাংগঠনিকভাবে ওদেরকে প্রতিকার করবো? তবে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটিতে এই সমস্ত বিষয়গুলো আমরা জানিয়েছি।
নেতৃত্ব নেতৃত্ব আপনাদের বিরুদ্ধে অবিচার করেছে, তার জন্য আপনারা একটা নতুন সমাজ গঠন করে ফেললেন ফস করে। হ্যাঁ, এইটা এইটা আমি ব্যাখ্যা চাচ্ছি।
বিষয়টা বিষয়টা ঠিক ওরকম না। পূজা উদযাপন পরিষদের কতিপয় নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে এবং একই সাথে যে আজকে যে পট পরিবর্তনের পর সারা বাংলাদেশে যে আমাদের সম্প্রদায়ের উপরে যে নির্যাতন বা অত্যাচার শুরু হয়েছে তার বিরুদ্ধেও আমাদের বক্তব্য আছে। এবং এটা নিয়ে আমরা বলেছি এখানে যখন যখনই আমাদের সম্প্রদায়ের লোকজন আমাদের সম্প্রদায়ের লোকজন যেখানে বৈষম্যের শিকার হবেন সেখানেই তাদের পাশে আমরা থাকি, আমরা বলেছি।
আচ্ছা, আমি একটু একটু প্রশ্ন করতে পারি?
সনাতন সমাজ গঠনের মধ্য দিয়ে পূজা উদযাপন পরিষদ বিলুপ্ত হবে কি হবে না, এটা এটা ক্লিয়ার।
পূজা উদযাপন পরিষদের বিলুপ্ত করার ক্ষমতা তো আমাদের নেই। আমরা কেন্দ্রীয় কমিটিতে জানিয়েছি এবং এই আমরা আমরা আজকে আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের আত্মপ্রকাশ ঘটল। আমরা এই আমাদের এই সমস্ত যে অভিযোগ পূজা উদযাপন পরিষদের বিরুদ্ধে আমাদের এই যেসব মন্দির কমিটি রয়েছে এগুলো আমরা লিখিতভাবে পূজা উদযাপন পরিষদকে জানাবো। এখন যদি পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটি মনে করে যে এই কমিটি বিলুপ্ত করে দিয়ে তারা অন্য ব্যবস্থা গ্রহণ করবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের তো আমাদের তাদেরকে বিলুপ্ত করার ক্ষমতা তো নেই, আর আমরা বিলুপ্ত করতে চাই না, এরকম ওই অভিপ্রায় আমাদের
আচ্ছা দাদা, আমি একটু জানতে চাই, মানে আপনাদের যেহেতু সাথে থাকিও না, মিশে যাইও না, প্রোগ্রামও থাকে।
থেকে ওই মামলা করার কারণে তাকে অবৈধভাবে বহিষ্কার করা হয়। আমি সুদীপ কামুরিয়াকে দিচ্ছি তার কথা বলার।
সুধীবৃন্দ,
এটা এটা ক্লিয়ার।
আজকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঘটনা ঘটেছিল, এটা বিগত দিনেও আমি সর্বসময় করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার প্রতিহত করা হয়েছিল, আমাকে করতে দেওয়া হয়নি। তখন আমরা খুবই কোনো মানে খুব নাজেহাল অবস্থায় ছিলাম, এই অবস্থায় তখন করতে পারিনি। সেই সুযোগটা আজকে এসছে, আপনাদের প্রমাণ সহ কিছু জিনিস দেখাবো এবং আপনাদের সামনে উপস্থাপন করবো। সম্মানিত ব্যক্তিবর্গ, শ্রী শ্রী
আপনি শর্টে বলেন, মানে
আটটার বড়বাজার বাড়ি আমার। আমি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সভাপতি। প্রথম যেটা আগে ছিল তখন সেটা গঠনতন্ত্র ছিল না, এবং তারা ওই সামনে যে দোকানগুলো ছিল তারা তিনশো চারশো পাঁচশো টাকা ভাড়া নিয়ে থাকতো। আমরা ভোলাদার নেতৃত্বে ওইটাকে সংস্কার করার জন্য এবং মন্দিরকে উন্নয়ন করার জন্য আমরা ওখানে যাই এবং তারা দেখি যে তাদের ওখানে কোনো মানে ই আছে, মানে লিজ আছে, লিজের কোনো মেয়াদ নেই, আজীবন লিজ। এবং তারা যারা ওই মন্দিরে ছিলেন তারাই ওই দোকানদার এবং তারাই ওই ব্যাপারে তারা কমিটির নেতৃবৃন্দ। এমন অবস্থায় ভোলাদার নেতৃত্বে আমরা ওখানে আহ ওইগুলো উঠে দিই, উঠে দিয়ে আমরা একটা আহ্বায়ক কমিটি করি এবং সেই আহ্বায়ক কমিটি আহ্বায়ক হয় আমাদের তখন বর্তমান পুজো পরিষদ সেক্রেটারি। আহ্বায়ক করার পরে ওনার হাতে একটা গঠনতন্ত্র তৈরি হয়, ওই গঠনতন্ত্র পাশ হয়। পাশ হওয়ার পরে আমাদের কমিটিটা হয় তিন বছর মেয়াদ। তিন বছর মেয়াদি কমিটিতে প্রথম তিন বছর সুষ্ঠুভাবে চললো, পরের তিন বছর এক বছর পর হয়ে দ্বিতীয় বছর আমি একটু শারীরিক অসুস্থ এবং আমার মেয়ে অসুস্থতার কারণে আমরা ইন্ডিয়াতে কয়েকবার এবং চোখে অপারেশন হয়।
না, এটা তো অন্য বিষয়। আপনার
তারপরে সেখানে একটা মানে কোনো রেজিস্ট্রেশন এক কোনায় সিঁড়ি করবো, একটা ঢালাই করবো। এই টাকা দিচ্ছে কি? টাকা দিচ্ছে অসীম ব্যাংক এবং তখনকার চেয়ারম্যান হয়েছে এমপি চাকলাদার, তারা এই উন্নয়নে সহযোগিতা করতেছে। ভালো কথা, আমাকে সাথে উন্নয়ন করার একটা সিমেন্ট বাড়ি দিয়েছে, সেখানে সাবেক সেক্রেটারি মহোদয় ছিলেন। এটা হওয়ার পরে আমি আবার ইন্ডিয়া চলে গেলাম। যাওয়ার আগে আমাকে পঞ্চাশ হাজার টাকা চেক দিয়ে আপনি যাচ্ছেন, আপনার শরীর খারাপ, আপনি পঞ্চাশ হাজার টাকা দেন। আমি বলি হাউস ছাড়া, আমি মিটিং ছাড়া কোনো টাকা পয়সা দেবো না। তারপর আমি দিয়ে গেলাম যে আমার দেরি হবে, পঞ্চাশ হাজার টাকা চেক রেখে দিল। এমন অবস্থায় এসে আমি দেখি যে ওই মন্দিরের কেশিয়ার, সভাপতি এবং সেক্রেটারি এই তিনজনের যৌথ স্বাক্ষরে দুজন স্বাক্ষর করে চেক উঠানো যাবে। তখন আমি ইন্ডিয়া থাকাতে অ্যাকাউন্টের টাকা এবং চারটে দোকান থেকে চার লক্ষ টাকা, এই টাকা নিয়ে মন্দির কাজ করে ষোলো ষোলো পনেরো লক্ষ টাকা প্লাস। তখন আমি এসে বললাম এই টাকাগুলো কোথা থেকে খরচ হলো? তো বলে মন্দির ফান্ডে। তখন আর এটি চাকলাদার নেই, সব মন্দির। আচ্ছা গেল চলে মন্দির ফান্ডে। তখন করলাম আমি সব কাজ বন্ধ করে দিলাম, মিটিং থেকে সব কাজ বন্ধ করে আপনি হিসেব কিতাব দেন। হিসেব কিতাব সে কিন্তু ছয় মাস দেরি করলো। ছয় মাস দেরি করার পরে তখন প্রবল আপত্তির মধ্যে যে হিসেবটা দিল তাতে প্রবল আপত্তির মধ্যে আমি পাঁচ সদস্য হাউসের মাধ্যমে পাঁচ সদস্য একটা যাচাই বাছাই কমিটি করে দিলাম।
বাছাই বাছাই কমিটি তারা এখান থেকে তারা রিপোর্ট দিল যে এক দোকান থেকে দুই দোকানে রড এবং যে ই হয়েছে সিমেন্ট দোকানে দুই লক্ষ টাকার ভুয়া ভাউচার, এর মধ্যে রয়েছে মোটরসাইকেলের ভাউচার, বিভিন্ন ভুয়া ভাউচার, ফান্ডের যে ক্যাশ মেমো রয়েছে যে আমাদের মন্দির যে খরচের ভাউচার রয়েছে সেই খরচের ভাউচার ব্যবহার না করে সাদা খরচে সাদা কাগজে পাঁচ লক্ষ টাকার ভাউচার, পাঁচ লক্ষ টাকার মন্দির। তখন আমি বললাম এগুলো কি করবো। এরপরে তাকে নিয়ে বারংবার বসার পরেও সে এইটিকে নিয়ে বসলো না। না সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে আমি স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আমাদের ব্যবসায়ী ভোলানাথ সাহা ওনার কাছে বলার পরে উনি দীপঙ্কর তার কাছে পাঠালো, পূজা পরিষদ সেক্রেটারি সভাপতি মহোদয়ের কাছে। আমি ওনার কাছে ছয় মাসে তিনবার গিয়েছি। তখন আমি পৌর বোর্ডের সভাপতি। বাইশ সালে আমি তার কাছে দুর্গাপুজোর আগে আমাকে নিয়ে বসলো, তখন নিয়ে বসলো, বলে দাদা দুর্গাপুজো বাদে কালী পুজো আসলে পরে আমি এটা মিটিয়ে দেবো। এবং কালী পুজো যাওয়ার আগে সে আবার কমিটি করতেছে। তখন কমিটি করার পর তখন যখন কমিটি করতে চাচ্ছে তখন সে আবার আমি বললাম কালী পুজোর পরে দীপঙ্কর তার কাছে বললাম দাদা আমার মাথা আছে, আমি চা বের হয়েছি, আমি দিচ্ছি দিচ্ছি করে দিচ্ছি না। এরপরে কমিটি করলো, কমিটি যখন করলো তখন আমি পিছিয়ে যাবো। এমন অবস্থায় তখন আমি জরুরি মিটিং ডাকলাম। জরুরি মিটিং ডেকে হাউসের সিদ্ধান্ত নিলাম কি করা যায়। তখন অধিকাংশ লোক তাদের পক্ষে চলে গেল এবং তারা ক্ষমতার লোভ এবং এই যে ক্ষমতা নিচ্ছি তারা যে পক্ষে নিয়ে গেল, আমার পক্ষে থাকে সাতজন যে আপনি এখানে স্ট্রংলি আপনি আইন আশ্রয় যান, নাহলে এই টাকা উদ্ধার হবে না। এবং মন্দির টাকা যদি এখান থেকে উদ্ধার না হয় তাহলে এই মন্দির পরবর্তীতে একই কায়দা চলবে, আপনারা যে সমস্যা করতে আসলেন সেই সমস্যাটা থাকলো না। আমি তার পরবর্তী কেস করলাম। কেস করার পরেই ব্যাস আমার পরে জুলুম শুরু হলো। জুলুম শুরু হলো যে আপনি কি না কেন কেস করলেন, আমাদের কাছে শুনেছেন? আমি তো তার কাছে বারবার গেছি। এবং পূজা পরিষদের সভাপতি মহোদয় তখন তারা একটা জরুরি সভা বসে আমাকে বহিষ্কার করে পৌর কমিটি থেকে। আমি তারপর প্রতিবাদ করি, বহিষ্কার করার ক্ষমতা তার আছে, দিয়ে গেছে। এমন অবস্থায় যে আমি একটা দুর্গা দু হাজার বাইশ সালে দুর্গা পুজো আসছে, তার তখন একটা মিটিং ডাকেছি। মিটিং ডাকলে পরে সেখানে আমার মিটিং করতে দেবে না, তখন আমাকে থানায়
শর্ট করেন, শর্ট করেন, আরো প্রশ্ন আছে, শর্ট করেন।
মিটিং আসার পর আমাকে আঘাতপ্রাপ্ত হলো, আমাকে শারীরিক লাঞ্ছিত করলো, লাঠি চর আমাকে মারলো। এবং সেটা হচ্ছে তপন ঘোষের একদম স্পেসিফিক লোক এবং অন্যান্য লোক, এখানে অনেক লোক ছিল।
নাম বলেন, নাম বলেন।
বাপি ঘোষ আছে তার মধ্যে মেন বাপি ঘোষ ছাড়াও এছাড়া অনেক লোক পুজো পরিষদের ভোগ করছিল। তা যাক আমার এখন আন্দোলন করতে
এটা তো ওই কারণে হয়েছে। আমি একটু শ্রদ্ধ দাদা।